নবম পে কমিশন বাস্তবায়নের জন্য ৭৯ কোটি টাকা নাকি তাদের বাজেট খরচ করছে। এই ৭৯ কোটি টাকা না, ৭৯,০০০ কোটি টাকা যে বাজেট খরচ করছে, আমাদের বিভিন্ন দপ্তরের থেকে যারা আমাদেরকে দাওয়াত দিয়ে ওইখানে নিয়ে গেছে জনপ্রশাসন মন্ত্রণালয়, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই একটা ভাষণ শুনেছিলাম, ভাই বলছিল বক্তৃতা দিয়া যে আমাদেরকে এক গ্লাস পানিও খাওয়ায় না।
নেট কানেক্ট দিয়ে দেন। নেট নাই এখানে, নেট নাই,
তো আপনারা এই নবম পে স্কেল বাস্তবায়ন করবেন না, তখন কেন আপনারা সারা বাংলাদেশের কর্মচারীরা আশা দিয়ে আজকে বাজারজাত এত চাঙ্গা করে দিয়ে আমাদের পরিবারেরা আশায় বসে রয়েছে যে তোমাদের পে কমিশন বাস্তবায়ন করবে, সামনে বাচ্চা করে আমরা অনেক ঋণ জর্জরিত হয়ে গেছি।
নেট কানেক্ট দিয়ে দেন, নেটটা কানেক্ট দিয়ে দেন, নেট।
প্রতিটা ফ্যামিলিতে কিন্তু প্রচন্ড ঋণ আছে। কেউ দেখা গেল যে অনেক পরিবারের মেয়ে আছে, বিয়ে দিতে পারে না, যেই টাকা এখন বেতন পায়, আপনি ১,০০০ টাকা আপনি যে মাসে সিমে রাখবেন জমিয়ে ব্যাংকে, সেই সুযোগ নাই, সেই কোনো সুযোগ নাই। তো আপনি এই দেশের সারা বিশ্বের একজন সম্মানীয় ব্যক্তি, আপনি প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি আমাদের বাংলাদেশে একটা সুন্দর নির্বাচন করার জন্য আপনাকে জনগণ সম্মান স্থানে বসাইছে।
এই শিউলি, শিউলি, এই শিউলি, নেটটা কানেক্ট দিয়ে দেন, নেটটা কানেক্ট দেন, নেটটা।
আপনার তুলনা তো অন্য কারোর সাথে হয় না। আপনি যে বলছেন যে সরকারি কর্মচারীদেরকে আমি থাকতে থাকতে পে কমিশন বাস্তবায়ন করে দিয়ে যাব, কিন্তু আপনার কথার সাথে তো কোনো কিছু মিলল না। আমাদের কর্মচারী কি অপরাধ করেছে? আপনি কেন আমাদেরকে এই হয়রানি করলেন? আর এই যে এতগুলা লোকের আমরা সরকারি কর্মচারী হইয়া আপনি গ্রেনেড দিয়া হামলা করে বিভিন্ন হাসপাতালে এখনো তারা অসুস্থ হয়ে আছে। ঘরের পরিবারে যদি বাবা যদি সন্তানকে পিটায়, কিন্তু তাৎক্ষণিক আবার বাবা যায় বলে যে ওর কি অবস্থা দেখি, কিন্তু আপনি তো এরকম বিকল্প কোনো ব্যবস্থা নিলেন না। যাই হয়েছে তো আমরা আপনারই তো পরিবারের সন্তান আমরা, তো আপনি কেন আজ এটা কোনো একটা মেডিকেলে বা আপনার জন প্রশাসনের মাধ্যমে যে কর্মচারীরা যারা গুলি খাইছে তাদেরকে আমি পাশে যেয়ে দাঁড়ান, তাদের অবস্থা দেখেন।
এই যে।
ভুল তো মানুষের ভিতরে হয়। তবে আমরা যাই কিছু করি, আন্দোলন করি, আমরা নির্বাচনের বিপক্ষে না, কেউ যেন আমরা নির্বাচন বাতিল করে দিব এই ধরনের কথা আমাদের চতুর্থ শ্রেণী কর্মচারী সংগঠন থেকে আমি আজও শুনি না, আশা করি সামনে হবে না। আমাদের পে কমিশন বাস্তবায়নের জন্য আইনগত অনেক কিছু প্রক্রিয়া আছে আন্দোলন করণের, এই ধারায় আমরা চলবো। আমাদের নেতা যে নির্দেশনা দেয় ইনশাল্লাহ আমরা এই নির্দেশনা পালন করব।